الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী সাউথখালী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে ইতিমধ্যেই কথা রেখেছেন শরণখোলা উপজেলার সম্মানিত উপজেলা আমির জনাব অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম কবির। আমাদের মাঝে কথা রেখেছেন মোরেলগঞ্জ পৌরসভা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব অধ্যাপক রফিকুল ইসলাম। আমাদের মাঝে কথা রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব ডাক্তার ফজলুর রহমান। কথা রেখেছেন শরণখোলার সংগ্রামী সেক্রেটারি জনাব মোস্তফা আমিন। সফর সঙ্গী হিসেবে আমার মাঝে উপস্থিত রয়েছেন এই ইউনিয়নের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান জাতীয়তাবাদী দল এই ইউনিয়নের সম্মানিত সাউথখালী ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম লিটন। আমাদের জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ইউনিয়নবাসী, রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে মুক্ত আকাশের নিচে দীর্ঘ 17 বছর পরে খোলা আকাশের নিচে আল্লাহর আনুগত্য করার জন্য আমরা খোলা ময়দানে সমবেত হবে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা এবং ইফতার মাহফিল অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নেতা, আমাদের নবী, নির্যাতিত নিষ্পেষিত মানুষের বন্ধু, আকায়ে নামধারী তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি সহ সকল গণমানুষের সংগঠনগুলো ছিল নির্যাতিত। জামাতের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, বিএনপির নেতৃবৃন্দকে কারারুদ্ধ করা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, হাজার হাজার নেতা এবং কর্মীকে হত্যা করা হয়েছে, আয়নাঘর করা হয়েছে। কথা ঠিক কিনা বলেন?
আমরা ইসলামপন্থী সকল নাগরিকা দলের সদস্য এবং কর্মী এবং নেতারা সেই নির্যাতন নিষ্পেষণের মোকাবিলায় জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতা এবং কর্মীরা সেই নির্যাতন নিষ্পেষণের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা কি দল ছেড়ে তাদের দলে যোগদান কেউ করেছে? নিশ্চয়ই কেউ করে নাই। তার মানে ওই পরীক্ষায় আমরা সকলে আলহামদুলিল্লাহ। এ কারণে সেই সকল নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম অংশগ্রহণ করেছিলাম, জীবন এবং সম্পদ দিয়ে ত্যাগ এবং কোরবানি পেশ করেছিলাম, ময়দানে টিকেছিলাম। আমরা ময়দান ছেড়ে কেউ পালিয়ে যাইনি, ঠিক কিনা বলেন? আমাদের চেষ্টা যেখানে শেষ সেখানে আল্লাহর সাহায্য শুরু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর অঙ্গীকার, আল্লাহর বান্দা যখন আল্লাহর জন্য তার সর্বাত্মক চেষ্টা সংগ্রাম লড়াই করবে, তাদের চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহর সাহায্য সেখানে শুরু হবে ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশের মাটিতে জামাত ইসলামী, জাতীয়তাবাদী দল সহ অন্যান্য ইসলামপন্থী দলেরা তাদের সকল ত্যাগ এবং কোরবানির পরাকাষ্ঠা তারা প্রদর্শন করতে সক্ষম হয়েছিলেন বিধায় জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের শিশু, কিশোর, তরুণ সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষে সাহায্যকারী হিসাবে বাংলাদেশের মাটিতে নাজিল করেছিলেন। তারা ঠিক কিনা বলেন? আজকের এই দিনে জুলাই বিপ্লবের মাধ্যমে যে সকল সন্তানেরা জীবন দিয়েছে, যে সকল কন্যারা জীবন দিয়েছে, যে সকল শিশুরা জীবন দিয়েছে, যে সকল শ্রমিক, কৃষক, মেহনতি মানুষেরা জীবন দিয়েছে, যে সকল নারীরা আত্মহুতি করেছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। হে আল্লাহ, আপনি তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এবং তাদের রক্তের বিনিময়ে আমরা যে নাজাত পেয়েছি, আমরা যে মুক্তি পেয়েছি, আপনি স্থায়ী করে দিন। জুলাই বিপ্লবের সময় এদেশের সর্বস্তরের মানুষরা যেভাবে ঐক্যবদ্ধ ছিল, আগামী দিনে চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের সকল মানুষেরা, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধরনের মানুষেরা, সকল মুসলমানেরা যাতে ঐক্যবদ্ধভাবে সকল ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে লড়াই করতে পারে, আগামী নির্বাচনে এদেশের জনগণের পক্ষের এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা যারা করতে চায়, সেই সকল মানুষগুলোকে, কোরআনের পক্ষের নেতা এবং কর্মীদেরকে বাছাই করে জাতীয় সংসদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত, সকল চেয়ারম্যান মেম্বার পর্যন্ত বেছে বেছে মানোত্তীর্ণ মানুষগুলোকে নির্বাচিত করতে পারে এবং তাদের মাধ্যমে যাতে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত হতে পারে, সত্যিকারের বৈষম্য দূর হতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করবেন। আল্লাহ আমিন।
সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, নিপীড়নের হাত থেকে আমরা মুক্তি চাই। কিন্তু মনে রাখতে হবে, মহাগ্রন্থ আল কোরআনের বিধান সত্যিকার বৈষম্য দূর করা সম্ভব নয়। সুতরাং হে মোরেলগঞ্জ শরণখোলার মানুষেরা, হে সাতকলি ইউনিয়নের মুসলমানরা, রোজাদাররা, আসুন বাংলাদেশের মাটিতে কোরআনের বিধান প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য সকল মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে লড়াই, সংগ্রাম, চেষ্টা চালিয়ে যায়। আমরা কি সেই চেষ্টা করতে রাজি আছি? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই তো দোয়া করতেছে।
হ্যাঁ, করেন, করেন, করেন।
দোয়া করতেছে। দোয়া হবে, দোয়া হবে। এই ভাইকে বলো, দোয়া হবে, বইসে দোয়া। দোয়া লাগবে না, উঠে গেছে। না, করেন, করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আপনার দরবারে ফরিয়াদ, আজকের রোজা সহ পিছনের রোজাগুলো আপনি কবুল করে নিন। রাব্বুল আলামিন, সামনের যে কয়টি রোজা আছে হায়াতে পেয়ে গেলে ঈমান ও এহতেসাবের সঙ্গে রাখতে পারি সেই ব্যবস্থা করে দিন। রাব্বুল আলামিন, আমাদের জীবনের প্রত্যেকের গুনাহগুলো মাফ করে আমাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিন। আমাদের সংসারগুলোকে ইসলামের মডেল সংসার হিসাবে কবুল করুন। আমাদের সংসারের মধ্যে থাকা সকল সদস্য যেন আল্লাহ কোরআন সুন্নাহ কেন্দ্রিক জিন্দিগি যাপন করতে পারি, দ্বীনের দাওয়াতি কার্যক্রম অহর্নিশি চালাতে পারি, সেই তৌফিক দিয়ে দেন। আমাদের কলিজার টুকরা সন্তানগুলোকে আপনি জান্নাতি সন্তান হিসাবে কবুল করুন। আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, রাব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহগুলো আপনি মাফ করে দিন। মাহে রমজানে যেমনি ভাবে তাদের কবর আযাবকে মাফ করেছেন, বাকি 11টি মাসও তাদের কবর আযাবকে আপনি মাফ করে দিন। রাব্বুল আলামিন, আপনার কাছে খাস করে প্রার্থনা, যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট আপনি মেহেরবানি করে কায়েম হওয়ার ব্যবস্থা করলেন, এরা যেন সকলেই দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, ধর্মের কল্যাণে সকল অ্যাক্টিভিটিস পরিচালনা করতে পারে, সেই তৌফিক দিয়ে দিন। আমাদের দেশটাকে নিয়ে যারা কঠিন ষড়যন্ত্র করছে, দেশের ভিতরে এবং বাহিরে বসে, তার সঙ্গে বহির শত্রু যারা যুক্ত হয়েছে, রাব্বুল আলামিন এই শত্রুদের সকল ষড়যন্ত্রের জালকে আপনি ছিন্ন ভিন্ন হওয়ার ব্যবস্থা করে দিন। মাবুদরে, আওয়ামী লীগ ক্ষমতার মসনদে আসীন হওয়ার পরে পরিকল্পিতভাবে ক্ষমতার ক্রিজে টিকে থাকার জন্য যে সকল সেনা অফিসারদেরকে হত্যা করেছে, হেফাজতের রাত্রে যে আলেম ওলামাদেরকে হত্যা করেছে, বিএনপি জামাত ইসলামের যে সকল নেতা ও কর্মীদেরকে হত্যা করেছে, সর্বোপরি জুলাই বিপ্লবে আমাদের যে সন্তানগুলো, আমাদের ছোট্ট ছোট্ট ভাইগুলো, কন্যাগুলো, আমাদের বোনগুলোকে হত্যা করেছে, রব্বুল আলামিন সকলার এই মৌতকে আপনি শাহাদাতের মৌত হিসাবে কবুল করুন। চূড়ান্ত ফায়সালার মধ্য দিয়ে সকলেই যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারে সেই ব্যবস্থা করে দিন। সর্বশেষ রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলের ব্যবস্থাপনায় যারা শ্রম দিয়েছে, মেধা খাটিয়েছে এবং যারা অর্থ দিয়ে পার্টিসিপেট করেছে, সকলার এই স্যাক্রিফাইসকে আপনি জান্নাতে যাওয়ার ওসিলায় পরিণত করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।